বাচেন্দ্রী পাল ২৩শে মে ১৯৮৪ সালে ভারতীয় পর্বতারোহী ইতিহাস সৃষ্টি করেন। তিনি ভারতের প্রথম মহিলা এবং বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা বিশ্বের পঞ্চম মহিলা হয়েছিলেন। জন্মদিনের একদিন আগে এই ইতিহাস গড়েছেন তিনি। বাচেন্দ্রী পাল ১৯৫৪ সালের ২৪শে মে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় এগিয়েছিলেন তিনি। এভারেস্ট জয় করা বাচেন্দ্রীর পরিবারের সদস্যরা চাননি যে তিনি একজন পর্বতারোহী হন, কিন্তু তার পরিবারের তার জেদের কাছে মাথা নত করে এবং তিনি নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং এ ভর্তি হন। ১৯৮৪ সালে ভারত এভারেস্ট আরোহণের জন্য একটি অভিযান গঠন করে। বাচেন্দ্রী পাল ছাড়াও এই দলে ছিলেন ১১ জন পুরুষ ও ৫ জন মহিলা। নানা প্রতিকূলতার মুখোমুখি হয়ে এই দিনেই বাচেন্দ্রী পাল এভারেস্ট জয় করে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে নাম লেখান। তিনি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধিতেও ভূষিত হন।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
২৩শে মে ১৯৫১ সালে তিব্বত এবং চীন একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় তিব্বত চীনের দখলে হয়। তিব্বতের মানুষ ২৩শে মেকে কালো দিন হিসাবে বিবেচনা করে। একই সময়ে ১৯৫৯ সালের ১৮ এপ্রিল তিব্বতের ১৪তম দলাই লামা বলেছিলেন যে চীন এই চুক্তিটি জোর করে করেছে, তাই তিব্বতে চীনের দখল অবৈধ। কিন্তু চীন এই দাবি মানছে না, তাই আজও তিব্বতে এর দখল অব্যাহত রয়েছে। দলাই লামা ১৯৫৯ সালের ৩১শে মার্চ ভারতে পৌঁছেছিলেন, কারণ চীন তাকে বন্দী করতে চেয়েছিল। এরপরে দলাই লামা ভারতে থাকেন এবং তিব্বতের সরকার নির্বাসিত হিমাচল প্রদেশের ধর্মশালা থেকে চলে। তিব্বতের এই নির্বাসিত সরকারের জন্য নির্বাচন হয়। সারা বিশ্বে তিব্বতী শরণার্থীরা এই নির্বাচনে ভোট দেয়। তিব্বত সংসদের সদর দপ্তর হিমাচল প্রদেশের ধর্মশালায়। বৌদ্ধ ধর্ম অনুসরণকারী তিব্বতকে বিশ্বের ছাদও বলা হয়। তিব্বত চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পেয়েছে। ১৯৫০ সালে চীন তিব্বত দখল করতে হাজার হাজার সৈন্য পাঠায়। এরপর তিব্বতের কিছু এলাকাকে স্বায়ত্তশাসিত অঞ্চলে রূপান্তরিত করা হয় এবং বাকি এলাকাগুলিকে চীন প্রদেশে একত্রিত করা হয়। ১৯৪৯ সালে চীনে কমিউনিস্ট সরকার ক্ষমতা গ্রহণ এবং এর সম্প্রসারণবাদী নীতির কারণে এইসব ঘটেছিল। দলাই লামাকে ভারতের আশ্রয় প্রদান আজও চীনকে তাড়া করে চলেছে। এটা বিশ্বাস করা হয় যে এটি ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধের একটি বড় কারণ ছিল। মহারানী গায়ত্রী দেবী লন্ডনে ২৩শে মে ১৯১৯ সালে জন্মগ্রহণ করেন। গায়ত্রী দেবী জয়পুরের রাজ পরিবারের সদস্য ছিলেন। তার বিয়ে হয়েছিল সওয়াই মানসিং এর সাথে। এরপর তিনি রাজকন্যা থেকে রানী হন। গায়ত্রী যখন রাজনীতিতে প্রবেশ করেন তখন তিনি ইন্দিরা গান্ধীর সঙ্গে প্রতিযোগিতায় নেমেছিলেন। বলা হয়ে থাকে যে তিনি কোনো দিক দিয়ে ইন্দিরার চেয়ে কম ছিলেন না। অনেকে আবার মনে করেন ইন্দিরা গায়ত্রী দেবীর প্রতি ঈর্ষান্বিত ছিলেন। গায়ত্রী দেবী শুধু ইংরেজি ও ফ্রেঞ্চ জানতেন। সে সময় তিনি বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীর খেতাব পেয়েছিলেন। বিখ্যাত ভোগ ম্যাগাজিনে প্রকাশিত তালিকায় স্থান পেয়েছেন তিনি।
রাজনীতিতে গায়ত্রী দেবী তার অকপটতার জন্য পরিচিত ছিলেন। 1962 সালে মহারানী গায়ত্রী দেবী স্বতন্ত্র পার্টির টিকিটে প্রথমবারের মতো লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং 1,92,000 ভোটে জয়ী হন। সে সময় এত বড় জয়ের কারণে তার নাম গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত হয়। এখান থেকেই তার রাজনৈতিক জীবন শুরু হয়। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর তিনি প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে সংসদে বিতর্ক করেছিলেন। নেহরু এবং গায়ত্রী দেবীর মধ্যে রাজনৈতিক বিরোধিতা ছিল, কিন্তু ইন্দিরা গান্ধী যখন রাজনীতিতে আসেন তখন এই বিরোধিতা রাজনৈতিক নয়, ব্যক্তিগত হয়ে ওঠে। ইন্দিরা গান্ধী তখন সংসদে গায়ত্রী দেবীকে কাচের পুতুল বলেছিলেন। ইন্দিরা গান্ধী যখন রাজা ও সম্রাটদের ব্যক্তিগত পার্স বাতিল করেন তখন উভয়ের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। জরুরি অবস্থার সময় গায়ত্রী দেবীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং 5 মাস জেলে রাখা হয়েছিল এবং ইন্দিরা গান্ধীর নির্দেশে জয়পুর রাজ পরিবারের জয়গড় দুর্গে সেনাবাহিনী পাঠানো হয়েছিল। বলা হয় সংসদে গায়ত্রী দেবীর উপস্থিতি সহ্য করতে পারেননি ইন্দিরা গান্ধী। মহারানী গায়ত্রী দেবী ছিলেন স্বাধীন পার্টির উজ্জ্বল নক্ষত্র। ইন্দিরা গান্ধী এটাকে চ্যালেঞ্জ হিসাবে দেখতে শুরু করেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর গায়ত্রী দেবী নিজেকে রাজনীতি থেকে দূরে সরিয়ে নেন। তিনি 29 জুলাই 2009 সালে মারা যান। রাজমাতা গায়ত্রী দেবীর নাতনি মহারানী দিয়া কুমারী আজ রাজস্থানের উপমুখ্যমন্ত্রী। 23শে মে 2016 সাল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা শ্রীহরিকোটা থেকে পুনঃব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেল সফলভাবে পরীক্ষা করে। এই যানটি স্পেস শাটলকে কক্ষপথে ছেড়ে বিমানের মতো ফিরে আসতে সক্ষম। এই ধরনের পুনঃব্যবহারযোগ্য মহাকাশযানের নির্মাতাদের ক্লাবে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স এবং জাপানের নাম অন্তর্ভুক্ত ছিল। এই পুনঃব্যবহারযোগ্য উৎক্ষেপণ যান তৈরির উদ্দেশ্য ছিল স্যাটেলাইট উৎক্ষেপণের খরচ কমানো।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
বিশ্ব কচ্ছপ দিবস প্রতি বছর 23শে মে সারা বিশ্বে পালিত হয়। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল কচ্ছপ সম্পর্কে তথ্য ছড়িয়ে দেওয়া এবং তাদের সুরক্ষার জন্য মানুষকে উৎসাহিত করা। এই দিনটি উদযাপন শুরু হয় 1990 সালে। আসলে বিভিন্ন প্রজাতির কচ্ছপ বাঁচানোর লক্ষ্যে একটি অলাভজনক সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। এই সংস্থার মূল উদ্দেশ্য সারা বিশ্বে কচ্ছপ সংরক্ষণ করা। এই সংগঠনটি এই দিবস পালন শুরু করেছিল। কচ্ছপ পৃথিবীর দীর্ঘতম জীবন্ত প্রাণীদের মধ্যে একটি। সরীসৃপ গোষ্ঠী থেকে আসা কচ্ছপদের বয়স পৃথিবীতে 150 বছরেরও বেশি বলে মনে করা হয়। বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী কচ্ছপ ছিল হানাকো কাছিম, যা প্রায় 226 বছর বেঁচে ছিল। দীর্ঘ জীবনযাপনের পর সেটি 1977 সালে 17 জুলাই মারা যায়।